আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি সমাধান করব তোমাদের উদাহরণ নয়। তো এই উদাহরণ নয় বলা হয়েছে যে কোনো বাগানে বারোশো ছিয়ানব্বইটি আম গাছ আছে। বাগানের দৈর্ঘ্য ও প্রস্থের উভয় দিকের প্রত্যেক সারিতে সমান সংখ্যক আম গাছ থাকলে প্রত্যেক সারিতে গাছের সংখ্যা নির্ণয় করো। যেহেতু দৈর্ঘ্যের দিকেও সমান এবং প্রস্থের দিকেও সমান, তাহলে আমাদের অবশ্যই কি করতে হবে, এই সংখ্যাটার বর্গ যদি আমরা বর্গমূল নির্ণয় করি তাহলে কিন্তু আমরা পেয়ে যাব যে প্রত্যেক সারিতে কয়টি করে গাছ আছে। তাহলে তোমরা দেখো, এখানে যদি আমরা লিখলাম যে বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর প্রত্যেক সারিতে সমান সংখ্যক আম গাছ আছে, সুতরাং প্রত্যেক সারিতে আম গাছ হবে বারোশো ছিয়ানব্বই এর বর্গমূল। তাহলে আমরা যদি এখানে বারোশো ছিয়ানব্বই এর বর্গমূল নির্ণয় করি তাহলে দেখো আমাদের কি করতে হবে, যে আগে জোড়া মিলাইতে হবে, ডান দিক থেকে বাম দিকে দুই ঘর নিয়ে জোড়া মিলাইতে হবে, মিলাইলাম। এরপরে দেখো এখানে আছে কত, বারো। তাহলে কোন সংখ্যার বর্গ বারো এর কাছাকাছি, আমরা যদি চার নেই, ঠিক আছে, তাহলে চার এর বর্গ কত, ষোলো, বেশি হয়ে যায়। যদি আমরা তিন নেই তাহলে হয় কত, নয়। তাহলে যেহেতু চার নিলে বেশি হয়ে যায় আমাদের নিতে হবে কত, তিন। তাহলে এই যে নিলাম তিন, তাহলে তিনের বর্গ হচ্ছে কত, নয়। এখন আমরা বিয়োগ করব, তো আমরা যদি বিয়োগ করি তাহলে কত হয়, তিন। এরপর আমরা কি করব, এখানে যে জোড়াটা আছে এই জোড়াটা এইখানে না নামাইলাম তিনের সাথে ডান দিকে। এরপরে কাজ হচ্ছে এখানে কত, ছত্রিশ, ও সরি তিন, তাহলে তিনের ডাবল এখানে লিখতে হবে, ঠিক আছে না, ছয়। এখন দেখো এককের জায়গায় আছে কত আমাদের ছয়, এককের জায়গায় এমন একটা সংখ্যা বসাতে হবে, আবার এই সংখ্যাটা দ্বারাই আমাদের গুণ করতে হবে যাতে তিনশো ছিয়ানব্বই এর কাছাকাছি হয়। তাহলে আমরা যদি গুণ করি তাহলে ছয় ছয় ছত্রিশের ছয়, হাতের আছে তিন, আবার ছয় ছয় ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, হুম এই যে তিনশো হ্যাঁ ছিয়ানব্বই। তাহলে আমাদের কত বসাইলাম এককের জায়গায়, ছয় বসাইলাম, এই যে হচ্ছে ছয়, তাহলে এখানে লিখতে হবে ছয়, ঠিক আছে। তাহলে এই যে তাহলে আমাদের যে বর্গ মূল সেটা কত বাড়িছে, ছত্রিশ। সুতরাং নির্ণয় আম গাছের সংখ্যা, প্রত্যেক সারিতে আম গাছের সংখ্যা কয়টি, ছত্রিশটি।
এরপরে দেখো যে তোমাদের উদাহরণ দশ বলছে একটি স্কাউট দলকে নয়, দশ, বারো সারিতে সাজানো যায়। অর্থাৎ একটি স্কাউট দলে যে কতজন সদস্য আছে তাদেরকে নয়টা সারিতেও দাঁড় করানো যায়, দশটা সারিতেও দাঁড় করানো যায়, আবার বারোটা সারিতেও দাঁড় করানো যায়। আবার তাদেরকে বর্গাকারেও সাজানো যায়। আবার কি করা যায়? বর্গাকারেও সাজানো যায়, সব দিক দিয়ে সমান। ওই স্কাউট দলে কমপক্ষে কতজন স্কাউট রয়েছে? এখন দেখো স্কাউট দলকে নয়, দশ, বারো সারিতে সাজানো যায়, সুতরাং স্কাউট দলে স্কাউট এর সংখ্যা হবে নয়, দশ ও বারো এর লসাগুর সমান। যেহেতু স্কাউট দলকে নয় সারিতে, দশ সারিতে এবং বারো সারিতে সাজানো যায়, তাহলে স্কাউট দলে যে সদস্য সংখ্যা সেই সদস্য সংখ্যা অবশ্যই নয় দ্বারাও বিভাজ্য, ঠিক আছে, দশ দ্বারাও বিভাজ্য, বারো দ্বারাও বিভাজ্য। তাহলে যে সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য, দশ দ্বারা বিভাজ্য, বারো দ্বারা বিভাজ্য, সেই সংখ্যাটা হচ্ছে নয়, দশ এবং বারো এর লসাগু। তাহলে দেখো এই যে আমরা লিখলাম, সুতরাং স্কাউট দলে স্কাউটের সংখ্যা হবে নয়, দশ এবং বারো এর লসাগুর সমান। তাহলে কি করতে হবে? নয়, দশ, বারো এর লসাগু নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা প্রথমেই চেষ্টা করব যে দুই দিয়ে ভাগ করার জন্য, অন্তত দুইটা সংখ্যাকে দুই দ্বারা ভাগ করা যায় কিনা। দেখো দুই দিয়ে যদি আমরা নয়কে ভাগ করি তাহলে নয়কে ভাগ করা যায় না, এই জন্য আমরা এখানে নয় লিখলাম। আবার দুই দ্বারা যদি দশকে ভাগ করি তখন পাঁচ, আবার দুই দ্বারা যখন বারোকে ভাগ করবো তখন কত হয়? ছয়। আচ্ছা এখন দেখব যে দুই দ্বারা ভাগ করা যায় কিনা। না, দুই দ্বারা শুধু একটা সংখ্যাকে ভাগ যায়, একটাকে ভাগ গেলে হবে না, অন্তত দুই দ্বারা ভাগ যাইতে হবে। তাহলে আমাদের দেখি তিন দিয়ে কটার ভাগ যায়, তিন দিয়ে যদি নয়ের ভাগ দেই তাহলে ফল কত? তিন। আবার তিন দিয়ে কিন্তু পাঁচের ভাগ যায় না, কিন্তু ওই জন্য পাঁচ নিচে নামবে। এরপরে তিন দিয়ে যদি আমরা ছয়ের ভাগ করি কত হয়? দুই। তাহলে দেখো এখানে আছে কত? তিন, পাঁচ, দুই। এই সংখ্যাগুলোকে হ্যাঁ একই জাতীয় কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তাহলে আমরা এটাকে যে দুই, তিন, তিন, পাঁচ, দুই এটাকে গুণাকারে এখানে লিখলাম, ঠিক আছে, যে দুই, তিন, পাঁচ, তিন, দুই। এরপরে কাজটা হচ্ছে আমরা জোড়া মিলাইব। এই যে দেখো এখানে দুই, এই যে দুই, আমরা কি করলাম একটা জোড়া মিলাইলাম, ঠিক আছে, দুই নিয়ে। এরপরে দেখো এখানে তিন, এরপরে তিন, তাহলে এই যে দেখো তিন নিয়েও একটা জোড়া মিলাইলাম। তাহলে জোড়াবিহীন কত আছে? পাঁচ। তাহলে এটা লসাগু ঠিক আছে, আবার বর্গাকারে তখনই সাজানো যাইতো যদি এখানে আরেকটা পাঁচ থাকতো, ঠিক আছে না? বর্গাকারে তখনই সাজানো যাইতো যদি এখানে একটা পাঁচ থাকতো। তাহলে অবশ্যই লসাগু ঠিক আছে আমরা বের করছি, কিন্তু আবার বলছে যে বর্গাকারেও সাজানো যায়, কিন্তু না, আমরা দেখতেছি যে এই সংখ্যাটাকে বর্গাকারে সাজানো যায় না। কারণটা কি? তখনই বর্গ হইতো যখন আমরা প্রত্যেকটা সংখ্যার জোড়া মিলতো, কিন্তু এখানে পাঁচ তো একা, পাঁচের সাথে জোড়া নাই। তাহলে পাঁচের সাথে যদি আবার পাঁচ যদি থাকতো তাহলে একটা জোড়া হইতো, তাহলে সংখ্যাটা বর্গ হ্যাঁ হইতো। তাহলে এখন দেখো যে প্রাপ্ত লসাগু এতকে বর্গাকারে সাজানো যায় না। তাহলে এতকে বর্গাকারে সাজাতে হলে কমপক্ষে কি করতে হবে? আমাদের এই পাঁচ দ্বারাই গুণ করতে হবে। যদি ওই স্কাউটের সদস্যকে বর্গাকারে সাজাতে হয় তাহলে কি করতে হবে? এখানে যে পাঁচ জোড়াবিহীন, এই জন্য এটাকে পাঁচ দ্বারাই গুণ করতে হবে। তাহলে দেখো পাঁচ দ্বারা গুণ করতে হবে। নয়, দশ এবং বারো সারিতে এবং বর্গাকারে সাজানোর জন্য স্কাউটের সদস্য প্রয়োজন। ঠিক আছে, কতজন? আমাদের এই যে পাঁচ দ্বারা গুণ করতে হবে যদি আমাদের বর্গ সংখ্যা নির্ণয় করতে হয়। দুই মিল আছে, জোড়া আছে, তিনের জোড়া আছে, কিন্তু পাঁচের তো জোড়া নাই। তখনই বর্গ সংখ্যা হবে যখন আমরা ওই সংখ্যাটাকে পাঁচ দ্বারা গুণ করব এবং যে ফলটা পাবো। তাহলে আমরা যদি সবগুলো একসাথে গুণ করি তখন আমরা কত পাই? নয়শো জন। তাহলে দেখো এই নয়শো জনকে কিন্তু নয় দ্বারাও ভাগ করা যায়, আবার দশ দ্বারাও ভাগ করা যায়, আবার বারো দ্বারাও ভাগ করা যায়, আবার নয়শো হচ্ছে গা কতর বর্গমূল? তিরিশের বর্গমূল। তাহলে আমাদের যে ফল সেটা হচ্ছে স্কাউটের যে সদস্য সংখ্যা নয়শো জন। তো এই হচ্ছে তোমাদের উদাহরণ দশের সমাধান। আশা করি বুঝতে পারছো। যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।